হ্যালো স্টুডেন্টস, আমি শিওর তুমি পারবে, নিজের ভবিষ্যৎ তুমি নিজেই গড়বে। তো স্টুডেন্টস, আমি উত্তম। আজকে আমি তোমাদের ক্লাস টেনের ভূগোল ফার্স্ট চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দশম শ্রেণী থেকে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন আর উত্তরগুলি দেখব। তো আজকে থেকে পার্ট ওয়ান স্টার্ট হলো, এরপর থেকে আমরা ধীরে ধীরে এক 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 পার্টের পর আমরা ভিডিও বানিয়ে যাব। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর সুন্দর একটা কমেন্ট করবে। তো চলো শুরু থেকে শুরু করা যাক। দেখো কি বলছে, প্রতিটি প্রশ্নের মান কিন্তু এক নম্বর করে, ঠিক আছে? এক নম্বর কি বলছে, বৃষ্টিযুক্ত আর্দ্র অঞ্চলে যে প্রাকৃতিক শক্তি ভূমিরূপ পরিবর্তনে মুখ্য ভূমিকা নেয় তা হলো কি? উত্তরটি একবার দেখে বলো তো, কমেন্ট সেকশনে কমেন্ট করবে, ঠিক আছে? উত্তরটি হবে সি, নদী। মনে থাকবে। তারপরে দুই নম্বরে চলে আসি, কি বলছে, নদীর নিক পয়েন্ট সৃষ্টি হয়। উত্তরটি কি হবে এখান থেকে দেখো দেখি, দেখে বলবে তোমরা কিন্তু অবশ্যই। উত্তরটি হবে সি, জলপ্রপাত। তো আমরা আগে বাড়ি। তিন নম্বর প্রশ্নে কি বলছে দেখো, যে প্রক্রিয়ায় ক্ষয় বহন ও সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের সামঞ্জস্য তৈরি করে তা হলো কি? এখান থেকে উত্তরটি কি হবে? বি নাম্বার, পর্যায়ন। চলো চার নাম্বারটি দেখবো, পলল শঙ্কু গঠিত হয় নদীর। উত্তরটি কি হবে বলবে তোমরা কিন্তু। উত্তরটি হবে সি নাম্বার, উচ্চ ও মধ্য প্রবাহের সংযোগস্থলে। তোমরা চলে আসি নেক্সট পেজে। দেখো আমরা পাঁচ নাম্বারটি দেখব, পার্বত্য প্রবাহে নদীর দুই পাশে যেসব সমান ও অসমান ধাপের মতো অল্প বিস্তৃত ভূভাগের সৃষ্টি হয় তাকে বলে কি নাম, কি হবে উত্তরটি? দেখো এ নাম্বার, নদী মঞ্চ। ঠিক আছে, মনে থাকবে। তো আমরা চলে আসবো ছ নম্বরে, অতি গভীর ভি আকৃতির উপত্যকাকে বলে কি? এখান থেকে কোনটি হবে? উত্তরটি হবে গিরিখাত, এ নাম্বার। তো চলে আসবো সাত নম্বরে, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা হলো কি? A number, B number, C number, D number, কোনটি হবে?
উত্তরটি হবে সি নাম্বার, অ্যামাজন নদীর অববাহিকা। ঠিক আছে, মনে থাকবে। তাহলে আমরা চলে আসবো আট নম্বরে, নদীর কোন নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনফুট জল বয়ে যায় তাকে বলে? কি হবে উত্তরটি? আমি জানি সঠিক উত্তরটি কিউসেক। ঠিক আছে, ন নম্বর চলে আসবো, পৃথিবীর বৃহত্তম গিরিখাত। সুন্দর উত্তর কিন্তু ওটি, কোনটি হবে? ডি নাম্বার উত্তরটি গ্র্যান্ড ক্যানিয়ন। তারপর কি বলছে? পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত, এখানকার মধ্যে কোনটি হবে? উত্তরটি হবে সি নাম্বার, নায়াগ্রা। তো নিচের এগারো নাম্বার আর হচ্ছে বারো নাম্বার, এই দুটি প্রশ্নের উত্তর তোমরা নিজেরা করবে। ঠিক আছে, উত্তরটি কমেন্ট সেকশনে করবে, তো আমি বুঝতে পারবো। যদি তোমরা সঠিক অ্যান্সার করো তাহলে অবশ্যই আমি তাকে রিপ্লাই দিব। তো স্টুডেন্টস, আমাদের Path Padarshok কোচিং সেন্টারে ভর্তি চলছে। এটি একটি অফলাইন কোচিং সেন্টার। যদি তোমরা চাও কেউ ভর্তি হতে বা ইনকোয়ারি করতে, তো নিচে ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, ওখানে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। গুগল ফর্ম দেওয়া আছে, ওখান থেকে ফর্ম ফিল আপ করে তোমরা ইনকোয়ারি করতে পারো, কিংবা নিচে দেওয়া WhatsApp নাম্বার তোমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরই এক এক করে আমরা বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্টি ভূমিরূপ, এরই অনেকগুলো পার্ট আসবে, আমরা সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। All the best.